বিরোধী দল একটা সময় মানুষ ভাবতো বিএনপি করে আচ্ছা ঠিক আছে ওদের সাথে না মিশলেই হবে আমি দাওয়াত দিলে আত্মীয়রা আসে না প্রমোশন আটকায় যাবে ব্যবসা বন্ধ হয়ে যাবে আর কি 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 জানি সমস্যা হবে আসে না আমি বলে আচ্ছা থাক আমার টাকা বাঁচলো খাওয়াইতে লাগলো না ভালো কথা সম্পর্ক রাখে না একটা সময় ভাবতো বিএনপি করলে মামলা হবে বিএনপি করলে কারাগারে যেতে হবে বিএনপি করলে চাকরি হবে না বিয়া করবে না মানুষ বিএনপি করলে সম্পর্ক হবে না বিএনপি করলে অনেক সমস্যা এর বাইরে তো তুলে নিয়ে গিয়ে গুম হত্যা বিভৎস মারধর নখ তুলে ফেলা কি নাই বলেন তো এমন কোন অত্যাচার নাই যেটা বিরোধী দল করলে করা হয় না ওই যে বলে না বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও থান এইবারে ঘুঘু তোমার বধিব পরান যারা রাজনীতি করেন না তারা মাইন্ড করেন না ভাই দুটো সত্য কথা বলি যারা মনে করছে আমি তো বিএনপির সঙ্গে মিশি না ওরা তো এই দেশে থাকার মতোই না বঙ্গোপসাগরে ফালাই দিতে পারলে আর একটু ভালো হইতো তারাও এখন আর নিরাপদ না আমার ড্রাইভার ঈদের আগে আগে আমার কাছে আসলো আমি বললাম কি ভাই তোমার বেতন বোনাস সব দিছি আমার কাপড় কেনার টাকা নাই তুমি আমার কাছে আবার কি চাও বলে ম্যাডাম উপায় নাই টাকা দিতে হবে আমি এটিএম মেশিনে গেছি মেশিনে টাকা নাই আট হাজার টাকা তুলতে গেছে ঈদের আগে বেচারা টাকা নাই খেয়াল করছেন দু তিনটা ব্যাংকের নাম আসছে যেখানে গ্রাহকরা গেলে পাঁচ দশ পনেরো হাজার টাকাও তুলতে পারছে না খেয়াল করেছেন খবরগুলো সুতরাং বিপদ এখন আর বাউন্ডারির বাইরে নাই বিপদ একেবারে ঘরের ভিতরে আইসা ঢুকছে আমরা যারা বিরোধী দল করি আমরা অনেক রক্ত দিয়েছি শেষ জীবনে দেশোনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া তিনি কি জীবন না পেতে পারতেন আজকে গুলশানের ছোট্ট ঘরে এভারকেয়ারের সেই এক হাসপাতালে কি তার শেষ জীবনটা কাটানোর কথা ছিল তিনি এভাবে কাটাচ্ছেন আপনাদের জন্য বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান চব্বিশটা ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় বোধ বাংলাদেশের মানুষের সাথে যুক্ত থাকেন বহু দূরে থেকেও তিনি আমাদের অনেক বেশি কাছের আমাদের নেতা কর্মীদের প্রত্যেকের নামে কয়েকশো করে মামলা আমাদের নেতাকর্মীরা তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে জীবন দিয়েছে অনেক করেছে এবার আপনাদেরও সচেতন হবার সময় দেশের মানুষেরও সচেতন হতে হবে হবে তাদের অধিকার তাদেরকেই বুঝে নিতে আমরা শুধু চাই আপনারা আমাদের পাশে থাকবেন এই অধিকারটা যে আপনার অধিকার এই লুটটা যে আপনার পকেট লুট আপনারাই বুঝবেন এবং সেইভাবে নেক্সট আন্দোলনটা আপনারা গড়ে তুলবেন ধন্যবাদ সবাইকে